Good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বিশেষ ভালো নেই, কারণ বাবার বাড়ি থেকে আসার পরেই ছেলের ভীষণ শরীর খারাপ। তো ও তো বাড়িতেই ছিল, ভীষণই শরীর খারাপ, জ্বর, পায়খানা, বমি। পায়খানাটা অত করছে না, কিন্তু প্রচণ্ড বমি করছে। ওষুধটা খাইয়েও ওষুধটা পেটে থাকছে না। ওষুধটা খাওয়ানোর পরেই ও তুলে দিচ্ছে ওষুধটা। এবার ওষুধটা যেহেতু পেটে থাকছে না, সেই সর্ষে কাজটা হচ্ছে না ভালো। তো কালকে রাত্রে আবার গিয়ে ডাক্তারে ইঞ্জেকশন লিখেছিল, তো তখনই আমি বললাম যে ইঞ্জেকশনটা করে নাও, কিন্তু ওই যে আমার হাজব্যান্ড না, ছেলে বললো করবো না। তারপরে বললো যে ঠিক আছে ওষুধটা খাইয়ে দেখি, যদি কমে যায় তাহলে ইঞ্জেকশনটা করার প্রয়োজন হবে না। তো সেই কারণে করেনি। তারপরে আবার রাত্রে তখন 8:30টার সময়, মা দুধটা নেন তো, তারপরে আবার রাত্রে 8:30টার সময় তখন আবার গিয়ে আবার ইঞ্জেকশনটা করে নিয়ে আসা হলো। তো তারপর থেকেও যে বমি করেনি এরকম নয়, আবার রাত 1:30টার সময় বমি করেছিল, কারণ তখন প্রচণ্ড জ্বর এসেছিল। যখনই জ্বরটা আসছে বেশি তখনই বমিটা হয়ে যাচ্ছে, তো বমি করেছিল। এই হচ্ছে। আর এখন আমি বসিয়েছি ছেলের জন্যই ভাত বসিয়েছি, একটু কাঁচকলা সেদ্ধ ভাত আর পেঁপে, কাঁচকলা, পটল দিয়ে জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল বানিয়ে দেবো। ওটা একদম পাতলা ঝোল হবে। তো ঝোলটা আর ভাতটা বসিয়েছি। বাজছে হচ্ছে 10টা। কাজকর্ম সেরকম কিছুই হয়নি, শুধু ঘর বারান্দাটা ঝাঁট দিয়েছি আর উঠোন ঝাঁট দিয়ে মারুলি দিয়েছি, আর কিচ্ছু হয়নি। আগে করি, রান্নাটা করে ছেলেকে খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তারপরে কাজ সারবো। কারণ রাতে ঘুম হয়নি ঠিকঠাক, তো সেই কারণে উঠেছি 7:30টার সময়। ভোরের দিকে সবাই দেখছি ঘুমিয়েছে, তো উঠতে লেট হচ্ছে, কাজও হয়নি। আবার উঠে তো কাজ করতে পারছি না, না ও তো বারবার ডাকছে, বারবার ডাকছে, মা মা এখানে বসো, বসে থাকো আমার কাছে। তো সেই জন্য কাজ ফাজ কিছুই হয়নি। এবার এটা করে খাইয়ে দিয়ে তারপরে করবো হচ্ছে কাজ। তো চলো দেখায়। কলা পেঁপে আর তেল ছাড়া দিয়েছি তরকারি বসিয়ে, আর এদিকে একটু বাটি করে কাঁচকলা সেদ্ধ আর ভাত দিয়েছি। অল্প করেই দিলাম, তার কারণ হচ্ছে কালকে একবারকার ভাত করেই কেউ ভাত খেতে পারেনি। আমার বাবুর শরীর খারাপ হলে না আমরা কেউ খেতে পারি না, কেন জানি না, প্রচণ্ড টেনশন হয়। ওর বাবা, আমি, ওর ঠামা কেউই খেতে পারে না। তোর বাবাও কালকে ভাত খেতে পারেনি, আমিও পারিনি, মাও পারেনি। তো দুপুরকার ভাতই দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি এবং এখনও আছে। তাহলে বুঝতেই পারছো কয়টুকু করে ভাত খাওয়া হয়েছে। তো সেই জন্য শুধু ছেলের মতো ভাত বসিয়েছি। আর হাজব্যান্ড নেই, ও বেরিয়ে গেছে, ও কাজে গেছে।
আর বলে গেছে যদি কোনো অসুবিধে হয় তাহলে পুরো হসপিটালে নিয়ে গিয়ে এমার্জেন্সিতে ভর্তি করে দেবে। তো যাই হোক, এখনও পর্যন্ত সেই রকম ভর্তি করার মতো এমার্জেন্সি কিছু দেখছি না। পেটে হালকা হালকা পেন হচ্ছে, তো ওষুধ দিয়েছি। এবার দিতে হবে হচ্ছে খাবারটা। খাবারটা খাওয়ানো খুব দরকার, কিন্তু খাওয়াতে পারছি না জানো। সকালবেলা একটুখানি লিকার চা আর একটু মুড়ি খাইয়েছিলাম। বিস্কুটটাতে তো গ্যাস, ওই জন্য বিস্কুটটা দিইনি, লিকার চা আর একটুখানি মুড়ি খাইয়েছিলাম। তো চলো ভাত তরকারিটা করে একটু খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া হচ্ছে। খেয়েছি কি জানো, কালকেকার ভাত ছিল সেইগুলোই খেয়েছি। আজকে আর কোনো রান্না বান্না করিনি, ভালো লাগছিল না। শুধু ছেলের জন্য সেই করেছি হচ্ছে, তোমাদের তো দেখিয়েছি কাঁচকলা সিদ্ধ আর ভাত, আর কাঁচকলা পটল আর পেঁপে দিয়ে পাতলা করে একটু ঝোল করে দিয়েছি ওকে, আর কিছু করিনি। আর আমাদের তো বললাম না, সকালেই তো বলেছিলাম যে ভাত আছে ভাত আছে, তো সে ভাতগুলো আর ভালো লাগছিল না গো খেতে। তো সকাল থেকে কিছু না খেয়েই একটুখানি মুড়ি খেয়েছিলাম। কটার দিকে, 12টার দিকে একটু মুড়ি খেয়েছিলাম। বা তো 12টার সময় একটু মুড়ি খেয়ে আর মনে হলো না যে রান্না বান্না করি। তো ওই ভাতটাই মা আর আমি খেলাম এখন। আর ছেলে তো একটু ভাত খেয়ে আবার বমি করেছিল, তো ছেলে এখন ঘুমোচ্ছে, তাই আমি একটু শুয়ে ঘুমিয়ে নিচ্ছি। বালিশ টালিশগুলো কোথায় আছে জানি না, আর ভালো লাগছে না। তো বারান্দায় পেলাম হচ্ছে লুঙ্গিটাই ছিল সামনে ওর বাবার, লুঙ্গিটাই মাথায় দিয়েছি গো। আর ছেলে শুয়ে ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমি একটু শুয়ে শুয়ে ঘুমিয়ে নিই। কালকে রাতেও ঘুম নেই, পরশু রাতেও ঘুম হয়নি, কালকে রাতেও ঘুম হয়নি। তো শরীর আর সাথ দিচ্ছে না, কিন্তু কিছু তো করার নেই বলো। ছেলের কাশিসে তো মায়েকে এরকম পরিশ্রম করতেই হয়। তো একটুখানি ঘুমোয়, ছেলে যেহেতু ঘুমাচ্ছে, উঠলে তো আবার আমায় উঠতে হবে। তো জ্বরটা কমেছে, সময় সময় এখনও আসছে, বমি করছে আর পাতলা পটি করছে, এটাই হচ্ছে এখন সমস্যা। না হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করবো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাহলে হসপিটালে নিয়ে যাই। তারপরে আবার ওই যেখানে আমরা ডাক্তার দেখাই, মানে রায় মেডিকেলে, সে দাদার সঙ্গে একটু কথা বললাম। তো দাদা বললো থাক এবেলাটা দেখো, পটিটা একদম জল নয়, তো সেই জন্য বললো এবেলাটা একটু দেখো, দেখি যদি অসুবিধা হয় তাহলে সন্ধ্যাবেলায় নিয়ে যাবো হসপিটালে, এরকম ভেবে রেখেছি। ওর বাবা বিকেলে আসবে। তো চলো এখন একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না গো, শর্ট তো একটাও করতে পারছি না শর্ট ভিডিও।
মানে কি বলবো, আমার ক্যামেরাটা অন করতেই ভালো লাগছে না, কারণ সবটা জুড়েই তো আমার ছেলে, তাই না বলো? তো আমার একটু কিচ্ছু ভালো লাগছে না। ছেলে ঠিক হয়ে গেলে তারপরে আবার সব কিছু আগেকার মতো হবে। চলো এখনকার মতো আসছি, পরে দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, তো ছেলের ভীষণই শরীর খারাপ, শরীর খারাপ বেড়ে গেছে, আরও পেট ব্যথা, বমি, সঙ্গে পটি করছে, পাতলা পটি করছে। তো আচ্ছা ভর্তি নিয়ে নিয়েছে, এই যে দেখো স্যালাইন দিয়েছে। স্যালাইন দিয়েছে, তো ভর্তি নিয়েছে। আমি আর বাবু আছি এখানে, এই যে ছেলে, এই যে দেখো। তো এখন বাজছে হচ্ছে রাত 10:30। তো 10:30টার সময় ওকে ভর্তি করা হলো। তো চলো বেশি কিছু বলবো না, আর কতটা আসতে বলছি, কারণ একটা হসপিটালে তো অনেক আছে, পাশাপাশি অনেক বেড আছে, অনেক পেশেন্ট আছে। যদিও আজকে পেশেন্টের চাপ অনেক কম। তো ছেলেকে এবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। আর মা এসেছে, হাত কেটে সেটে নিচে গেল, কিছু কেনাকাটার আছে সেগুলো আনতে গেল। আর আমি বসে আছি ছেলের কাছে, মাথায় হাত বোলাচ্ছি, ছেলে ঘুমাবে এবার। তো চলো এখনকার মতো আসছি, আজকেকার মতো আসছি। আর সবাই আমার ছেলের জন্য একটু প্রে করো যেন ছেলে আমার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো।